মদিমার চাঁদের চান্দ্রিমা, উপমায় তুমি কেবল তোমারই মতন। হ্যাঁ, কালের অশ্বারোহী এলেন গেলেন, কালান্তরে দেখি তার বিজয় কেতন। কবিতা বিষয়টা কেমন, আমার কাছে মনে হইতো এটা যে সুখী মানুষ ছাড়া কবিতা কিভাবে লেখে। কিন্তু সব বিস্ময়কর ব্যাপার হচ্ছে, জগতের সব বড় কবি হচ্ছেন দুঃখী। নজরুল ইসলাম ওই দারিদ্র তুমি করেছো কি মোরে মহান যে কবিতা, এখান থেকে বুঝলাম আমরা এটা। কিন্তু আসলে কবিতাটা আমার কাছে খুব একটা, কি মনে হয়, একটা সুখী মানুষের কাজ মনে হয়। কিন্তু আসলে ওই যে দুইটা কথাই কি, দারিদ্র আসলে প্রেম পালায় যেভাবে, সুখ আসলে কবিতা হয়তো পালিয়ে যায়। তো কবিরা অনেক চড়াই উতরাই পার হইতে হয়, আমাদের মতো লোকজনের ওনাদের কিছু টিপ্পনি শুনতে হয়, যে উনি ডায়েরি নিয়ে হাঁটেন, সময় অসময় পড়েন, লিখেন, কিন্তু এর মধ্যে থেকে কেউ কেউ বড় কবি হয়ে ওঠেন। কিন্তু যারা কবিতার চর্চা করে তাদের মনের মধ্যে যে একটা অন্য একটা জগৎ আছে, জগতের ব্যাপারে তাদের একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি অনেক সময় থাকে, মমত্ববোধ থাকে, এবং কবিরা যুগকে, ইতিহাসকে যে ধারণ করেন, এটা বুঝতেও আমার সময় লাগছে। কত মানুষ ইসলাম কবুল করেছেন, কিন্তু যখন আমরা দেখি কবিতায় যে ইসলাম কবুলের ব্যাপারটা ধারণ করা হয়েছে, কে? কাব বিন জুহাইর, তিনি যখন কবিতা লিখলেন, এসে যখন রাসূলুল্লাহর কাছে ফজরের সময় এসে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনি আমাকে কি করেছেন, উমবিতু আন্না রাসূলুল্লাহ ওয়াদানি ওয়াল আফু ইনদা রাসূলিল্লাহ মা'মুলু, যে আমি শুনেছি আপনি নাকি আমাকে হত্যার আদেশ দিয়েছেন, আর সবাই বলছে আপনি রহমতুল্লিল আলামিন, আমি যদি আপনার কাছে চলে আসি তাহলে আমি মাপ পাবো। তার পরিচয় দেন নাই। বলছেন যে কাব বিন জুহায়ের যে আপনার বিরুদ্ধে সবচেয়ে বেশি লেখালেখি করেছে, সে যদি আসে আপনার কাছে কি মাফ পাবে সে? তখন তিনি বলছেন অবশ্যই ইসলাম কবুল করলে মাফ পাবে। তখন তিনি অবগুণ্ঠন সরাইয়া নবীর শানে একটা লম্বা কবিতা বলেছেন, যেটাকে বলা হয় বানাত সুয়াদ ওয়া কালবিল ইয়াউমু মাবতুলু, এই যে কবিতা শুরু হয়েছে। এবং তিনি সেখানে গিয়ে লিখেছেন, উমবিতু আন্না রাসূলুল্লাহ ওয়াদানি ওয়াল আফু ইনদা রাসূলিল্লাহ মা'মুলু, ইন্না রাসূলুল্লাহ লানূরুন ইউস্তাদাউ বিহি সাইফুন মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহিল মাসলুলু। এই যে কবিতার লেখার কারণে আজকে তিনি স্মরিত হচ্ছেন, ঠিক তেমনিভাবে তার ইসলাম কবুলের ঘটনাটা স্মরিত হচ্ছে। আজকে যখন হাসান বিন সাবিতের কথা আমরা বলি এবং কবিরা, যখন আমরা কবিদেরকে ভুল বোঝা হয় যে ইসলাম কবিকে কেমন করে দেখেছে, বলে আমরা দেখি ইসলাম কবিকে সম্মানিত কতটুকু করেছে যে রসুলুল্লাহ তার জন্য একটা মিম্বর ছিল যেখানে তিনি দাঁড়িয়ে বক্তব্য দিতেন, আর মসজিদে নববীতে আরেকটা মিম্বর তিনি তৈরি করিয়েছিলেন নবীর কবি হাসান বিন সাবিতের জন্য, যেখানে তিনি বসে কালোজয়ী কবিতাগুলো লিখেছেন। কি যে খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ, এইভাবে তিনি যেটা লিখেছেন। তা আমরা দেখি কবিতার ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা এটাও ক্লিয়ার হইতে আমার সময় লাগছে। আমি বলছি যে আমরা জানি ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে আশ-শাইরু কালাম হাসানুহু হাসান কাবিহুহু কাবিহ। কবিতা হচ্ছে কথা, ভালোটা ভালো, মন্দটা মন্দ। বরং কোনো কোনো সময় নবীজি কবিদের কবিতা শুনেছেন, সাহাবাদের শানে মুখে আমরা নবীজির শানে কবিতা শুনেছি, ইসলামের বিষয়ে কবিতা। এটা ঠিক, কিছু কবিতার ধারা ওই সময় এসে দুর্বল হয়েছে। যেমন খামরিয়াত ছিল, মানে মদের গুণের কবিতা ছিল, এটা ইসলামের সময় এসে দুর্বল হয়েছে। ফাখরিয়াত ছিল, আত্মগর্বের কবিতা ছিল, সেটা ইসলামের সময় এসে যেহেতু আত্মগর্বকে হারাম ঘোষণা করা হয়েছে। কারণ কবিরা কখনো কখনো আল্লাহর হয়ে হয়তো এমন কিছু লিখে ফেলে যেটা সে নিজেও জানে না, আল্লাহ তাকে যেটা লিখিয়ে নেন। আলহামদুলিল্লাহ।